দেখ, তোর কথা শুরু করলে না শেষ করতে পারি না, মানে কোথা দিয়ে যে ঘন্টার পর ঘন্টা চলে যাবে টেরই পাওয়া যায় না, মানে এমন নোংরামি করে রেখেছিস। তুই তোর পিজি রূপটায় দয়া দাক্ষিণ্যে রয়েছিস, তুই নিজেই বলেছিস যে এইখান থেকে বেরোতে পারলে বাঁচি। তাহলে কেউ যদি ছেপছে অ্যাড করে ফ্ল্যাট কিনতে পারে, তুইও ট্রাই করেছিলি কিন্তু সেটা বিফলে গেছে। তা তুই করে দেখ না, যদি এরকম একটা ফ্ল্যাট হয়, তুই করছিস না কেন? হ্যাঁ, তুই তোর পিজি রুমে নিজেই থাকার কোনো মানে ভরসা নেই, সেই পিজি রুমে কাকে ইনভাইট করেছিলি? ল্যাটাদীপ্ত আর কে থাকে, আর ওদিকে হুল আর মন্দিরাকে। দেখ, ওরা না বলে আমরা জানতে পারতাম না। তাহলে তুই নোংরা কম বললে তোর সাথে অন্যায় করা হবে। তুই হচ্ছিস ওই এলাকার চলে ফেরা বেড়ানো একটা মহিলা, মানে পরকীয়া শুধু না, তাদের নোংরামিগুলো যেন তোর বাড়িতে আসে, মানে তোর বাড়িতে যেন হয়, মানে তোর ফেসটা আরও ভাইরাল হবে এই নোংরাগুলোর সাথে ছবি দিয়ে। কিন্তু ব্যর্থ মনোরথে তোর ফিরতে হয়েছে, তারা কেউ আসেনি, তুই চেষ্টা করে গেছিলি। তাহলে তুই নিজেকে নিট অ্যান্ড ক্লিন কী করে বলছিস অন্যের কোটে বল দিয়ে? কেউ এখানে সতী সাধ্যী না, বিশেষ করে তুই তো না। তোর পরিচয় কি বলতো? তোর নাম বললে তো তোর এক একজন বলছে মানে তোকে শুটকি ওয়ার্ল্ড বলে নাকি চলে আসছিস তুই। তাহলে এর পরের দিন তোর আগে নোংরা কথা লিখে তোর নাম বললে, ডাস্টবিন বললে তোর নাম লিখলে তোর চ্যানেল চলে আসবে। তুই নিজে কত নোংরা বলতো? তুই মানুষকে নোংরা বলিস, এ ভাতারি ও এক ভাতারি, তুই না ভাতারি না ডালারি, মানে ভাতার ডাল আর কি। তাহলে তোর মতো নোংরা ওয়াইটিতে একটাও নেই, সেটা বারংবার তোর লোকেরা প্রমাণ করেছে। সে মন্দিরা বল, ওয়াইটি দাদাভাই বল, আর যেই বল, আর তোর তোর ভিডিও বল, মানে তুই নিজেই বলেছিস। তাহলে চলো বন্ধুরা, অনেক কিছু বলবো, মেন কোর্সে চলো চলো। আমি ভাবি যেগুলো বদচরিত্রা, মানে যেগুলো চরিত্রের চটাও শরীরের মধ্যে নেই, ক্যারেক্টারের সিটাও নেই, সেইগুলি গলা ফুলিয়ে চিৎকার করে আমি সতী, আমার মতন সৎ, আমার মতন নিষ্ঠা, আমার মতন সত্যবাদী কেউ নেই। সেগুলো যে কত বড় বজ্জাত মহিলা, মানে তারা নিজেদের সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলে দাবি করে, কিন্তু প্রত্যেকটা মানে ওই লালবাতি এরিয়ায় থাকার মতন মহিলা। ঠিকই ধরেছেন, আমি লাতখোর দালালের কথা বলছি। যে দালাল, কি বলবো, দালাল তার জীবনটা শুরু করেছিল নোংরা ঘাটা দিয়ে, আবার যেমন তেমন নোংরা না, একদম লালবাতি এরিয়ায় যে নোংরামিগুলো হয়, লালবাতি এরিয়ায় যে মহিলাগুলো থাকে তারা দেহ পসারিনি, তারা সেখানে সেখানে রয়েছে রেজিস্টার্ড, যে আমরা আমরা এখানে এই ব্যবসা করছি। আর যারা তাদের ভোগ করতে যায় সেইগুলো সমস্ত গৃহস্থের থেকে যায়, তারা সমাজে প্রতিষ্ঠিত, তারা বাবা সংসারী, এইরকম বউ বাচ্চা বা সংসার ছাড়া কিছুই জানে না। তাহলে সেখানে তো নোংরা করতেই যায়, তাহলে সেখানে নোংরামি হয়। একবারও আমি লালবাতি এরিয়ার মহিলাদের কথা বলছি না যে তারা নোংরামি করছে, তারা ওইখানে সদর্পে করছে, তাদের আলাদা করে জায়গা আছে, তাদের ওই কমিউনিটি, তারা ওইখানেই রোজগার করে। আর যারা ভদ্র মানুষ সমাজে, তারাই কিন্তু ওখানে শরীরটাকে উপভোগ করতে যায়। তাহলে এই রকম কিছু নোংরা মহিলা, নোংরা যারা আমাদের সমাজে কি ওয়াইটিতে রয়েছে, সে তার মধ্যে লাক্ষর দালাল হচ্ছে এক, যে প্রথম মৌমিতা বসাককে নিয়ে করেছিল। মৌমিতা বসাক একেবারে ধুধুরি নাড়ি দিয়েছিল। তারপর ক্যারেক্টারলেস যাদের, মনে রাখবেন, তারা কিন্তু নোংরা থেকে বেরিয়ে আসতে পারে না, তাদের মাথায় মানে বরাবরই নোংরাটা ঘুরপাক খায়। সে কি করলো, সে এমএসএল এর বেছে নিল, নোংরামি আরম্ভ করলো, দিল একদম পার দিয়ে একদম পিছনে। তখন সে কি করলো, তার ভেতরে যে নোংরা রক্ত বইছে সেটা মুখ দিয়ে প্রকাশ করলো। কিভাবে? ওদের ক্যারেক্টারলেস করলো প্রত্যেকটাকে। আজকে বলছে না বয়স্ক মহিলা, ও ওয়াইটিতে প্রথম দেখিয়েছিল মায়ের বয়সী মহিলাদের কিভাবে বাচ্চা ছেলেদের সাথে শুয়ে দেওয়া যায়। আর বাবার বয়সী শ্বশুর বলো ভাসুর বলো, এইগুলো কোনো ব্যাপার ছিল না যে ভাইয়ের বউ ছেলের বউ এদের সাথেও শুয়ে দেওয়া যায়, আবার প্রেগনেন্টও বানিয়ে দেওয়া যায়। এগুলো আমরা প্রথম ওয়াইটিতে এসে এর চ্যানেলের মারফত জানতে পারলাম, এর চ্যানেলের মারফত যে কি নোংরা সম্পর্ক ও ক্রিয়েট করতে পারে না দেখে। আর সমস্তটাই ও করেছে না দেখে। আর ওর সম্পর্কে আমি তুলে ধরবো দেখে উইথ প্রুফ। তাহলে সমাজে কে বেশি নোংরা, যারটা আমরা দেখিনি কিন্তু ও বলছে বিশ্বাস করতে, নাকি ও নোংরামি করেছে উইথ প্রুফ, সেটা আপনারা বিশ্বাস করবেন। তা তো বলবোই, অবশ্যই করে বলবো। শুরু যখন করেছি শুরু দিয়েই শুরু করব। চলুন ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এমএসএল এর প্রত্যেকটা নারী চরিত্রকে ও কি করলো, রেড লাইট এরিয়া, মানে যেই জায়গাটা ওর কাছে খুব পরিচিত, যেখানে সহজে নিয়ে যাওয়া যায়, সেখানে নিয়ে গিয়ে প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে ও বিক্রি করলো। কিন্তু দেখুন দুর্ভাগ্য ওর জন্যে যে কেউ সেটা দেখতে পাচ্ছিল না, সেই মুহূর্তে কেউ সেটা দেখতে পাচ্ছিল না ও ছাড়া। আর ও মজা পেয়েছিল, একটার পর একটা নারীকে সে বেশ্যালয়ে পাঠাচ্ছিল। করতে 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 ও দেখলো যে ওই পরিবারের সবচেয়ে বয়স্ক মহিলা, তাকেও শুয়ে দিই, সে কেন বাকি, তাকেও শুয়ে দিয়ে তাকে বলল যে চামড়ার ব্যবসা রক্ষিতা রাখেল কিভাবে তৈরি করতে হয় সেটা দুই মেয়ে সহকারে ছেলের বউকেও শিখিয়েছে, সেটা আমাদের কারও জানতে বাকি নেই। সাথে সাথে বাচ্চার জন্ম পরিচয়। তাহলে এ কি করলো, এ দেখলো যে নোংরামি ছাড়া তুমি ওয়াইটিতে হঠাৎ করে মানে সবার চোখে ভাইরাল হয়ে টাকা রোজগার করতে পারবে না, তা সেই পথটাও বেছে নিল। তারপরে আমরা সবাই যখন বুঝতে পেরে প্রতিবাদ করতে নামলাম, ওর ওই মানে চর্বিত চর্বণ ওর মুখটার মধ্যে ঝামা যখন ঘষতে আরম্ভ করলাম ঘোড়া মুখটা দিয়ে, ঘোড়া মুখের উপর, তখন সে পিছু হটলো। তারপরে আইনি হুড়কো এলো, তখনও বুঝতে পারলো যে অন্যায় করেছি, নাম না নিলেও বাস খাওয়া যেতে পারে, আমরাও নাম নিই না, কিন্তু অধিক বাস আমরা চাইছি ওর বাসটা কতটা তৈলাক্ত, কতটা চৌচির ফাটা, হ্যাঁ সেরকম। তারপর কি হলো, মুখটা বন্ধ করলো। কিন্তু ক্যারেক্টার চরিত্র যায় না ধুলে আর স্বভাব যায় না মোলে, এটা আমরা স্বভাব সবাই জানি। কি করলো, তখন সে দেখলো যারা নোংরামি করছে তাদের প্রোটেক্ট করি, দেখি তো সমাজের চোখে আমাকে এরা মেনে নেয় কিনা। এবার সবাই যেটা দেখতে পাচ্ছে ও সবাইকে বলছে তোমরা ভুল দেখছো, যেটা কেউ দেখতে পাচ্ছিল না এমএসএল এ, শুধুমাত্র ও দেখতে পাচ্ছিল, কেউ যখন বিশ্বাস করেনি তখনও পিছু সরে এলো।
এখন হলো যে ভবঘুরে, তার আগে আমরা জেনে গেছি ওর সাথে যে হুলের কত দহরম মহরম ছিল। আমার অবাক লাগে, ও যে মানুষ সম্পর্কে বলছে, কাউকে ফর্টি নাইন বলছে কি দেড় হাজার, সেটা প্রমাণের বিষয়। মানুষ মানুষকে কিভাবে নোংরায় শোয়াতে পারে, চরিত্রে বদনাম দিতে পারে, ওয়াইটিতে না এলে জানতে পারতাম না। কালকেই হয়তো শুনবেন আমারও পর্ন সাইটে একটা অ্যাকাউন্ট আছে, বা কালকেই হয়তো শুনবেন আমি কারো থেকে টাকা নিয়েছি। তবে হ্যাঁ, সেটা প্রমাণ সাপেক্ষ, প্রমাণ করতে হবে তাহলে যে আমি দেখেছি এ টাকা চেয়েছে বা চেয়েছিল, যাই হোক বা পেয়েছিল। আমার কথা সেটা না। এই যে চরিত্রের বটগাছগুলো যদি চরিত্রের চচ্চড়ি রান্না করে কারো এগেনস্টে, তখন সেইগুলো না অ্যালার্জি হিসাবে গায়ে রিরি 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 করে। আর সেই জ্বালা পোড়া থেকেই আজকে আমার এই ভিডিও, যে কত বড় বজ্জাত মহিলা ও ভবঘুরের মাথা নিতে গিয়ে সবচেয়ে ওয়াইটির বড় সতী সে মন্দিরাকেই সাব্যস্ত করেছিল। এখন যেমন বড় সতী ও ব্যঙ্গ করে বলে, ব্যঙ্গার্থে বলে, তখন কিন্তু সত্যিকারেই নোংরাটাকে ও সাপোর্ট করেছিল। সবাইকে বলেছিল পুরুষ পুরুষ শাসিত সমাজে বর ছাড়াও অন্য কেন পুরুষকে ভালোবাসা জানেন জানানো যাবে না বা ভালোবাসা যাবে না। তাহলে বদা কে? মন্দিরার যদি বদা হয়, তার থেকেও বেশি বদচরিত্রা মহিলা হচ্ছে এই নোংরামকে যে সাপোর্ট করে। এবং শুধু সাপোর্ট নয়, মানুষকে বোঝায় যে ও যেটা করছে ও ঠিক করছে, কারণ ও ফিজিক্যালি আনফিট ওর স্বামী। আমার অবাক লাগে এই যে স্বামীদের আনফিট বানাতে ওর এত ভালো লাগে, তাতেই বোঝা যায় যে ও একটা আনফিট নিয়ে সংসার করছে। এবং ওর দলে যোগ দেওয়ার জন্য এইসব স্বামীগুলোকে ওর ফিজিক্যালি, ও তো প্র্যাকটিক্যালি দেখেনি, প্র্যাকটিক্যালি ছাড়াও ওর গ্রুপে যোগ করে, মানে ওর স্বামীর গ্রুপে, স্বামী দূর, ওর ভেরুদণ্ডের গ্রুপে যোগ করে। ঠিক আছে, এইবার কথা হলো কি করলো সে, যাকে বলেছে খাটো করো, যাকে বলেছে স্বামীর সাথে যুক্ত আছে তাদের খাটো করো, ও করেছে। ইভেন নিজের ননদকে করেছে, নিজের মা বাবাকে করেছে। বাবা এই মুহূর্তে পৃথিবীতে নেই, তাতে কি হচ্ছে, এই চরিত্রহীনা নারী মানে লাখর দালাল, তার বাবাকেও নিয়ে চলে এসছে। কারো কারো ক্ষেত্রে বলেছে বাবার সৎকার মানে শ্রাদ্ধ শান্তির কাজ কেন দেখায়নি, তাহলে তারা করেনি। আর দেখালে বলেছে এ বাবা এটাও দেখায়, দেখো কি অবস্থা, এরকম ও নিজে পরস্পর বিরোধী কথা বলে। আজকে এইসব না আমি বলছি, কত বড় ক্যারেক্টারলেস সেটা আমি প্রুফ দিয়ে দিয়ে বলবো, আপনারা অবাক হয়ে যাবেন যে প্রুফ ও দিতে পারেনি এমএসএলদের এগেনস্টে, কিন্তু বলে গেছে, যার জন্য ওর হুড়কো। আর ও যে কতটা বদচরিত্রা সেটা ওর স্বামী জেনেও ওকে মেনে নিয়েছে বা মেনে নিয়ে চলছে, তার উদাহরণগুলো আমি দেবো। ও বলছে না ইস উনপঞ্চাশ টাকা নিয়ে কী করলি, সে বুঝে নেবে, সে নিলে সে নিশ্চয়ই তার প্রুফ দেবে, আর না নিলে সেটাও সে বলবে। আমি তার হয়ে বলতে আসছি না, আমি বলছি এর এগেনস্টে যে এ প্রুফ দিয়েছে যে এ কতটা বদা। আমি আগে বলি, এই যে তুই বললি না, আমি দেখেছি যারা হেলদি, যারা টিকাও বডি, যারা তোকে এখানে তোর মুন্ডুটা নিয়ে চেপে রদ্দা দিয়ে তোকে একদম নিঃশেষিত করে দিতে পারে, তাদের তুই এরম করে মারবি সেরম করে মারবি, এগুলো ডিজাইন আবার ছেঁড়া না কিন্তু, হ্যাঁ এরকম করিস। তা তুই একটু দেখেছিস, তুই বান্ধবী ললিতাকে বলেছিস তার চেহারা ভালো, সে মিথ্যে বলবে না, মিথ্যে বলে লাভ কি, কারণ তার কাছাকাছি তুই ছিলি আর তোর কাছাকাছি ও ছিল।
তাহলে এখানে তো কন্ট্রাডিকশনের কারণ নেই। ওকে ওর ছেলে বলেছিল বলেই তো, ও তো আর ছেলে ফোন ঘাটেনি, আর ওর ছেলে বুঝেছিল তোর ইঙ্গিতটা কীভাবে ছিল। মিস you, miss you কেন? তুই ফোন করে ওর সাথে কথা বলবি, ও কি বলবে বান্ধবী? আমরা তো বুঝতে পেরেছি। এই যে মিস you, miss Yuta কেন বলবি? মিস you তো তুই তোর বান্ধবীকে লিখতে পারতিস, ছেলেকে তো না। ছেলেকে লেখার পিছনে তো মানুষ এতগুলো কারণ খুঁজবে। এই যে তুই কত কারণ বলছিস এখন, উনপঞ্চাশের পরিবর্তে তুই কি দিয়েছিস? তাহলে তুই কি দিয়েছিলি? তুই দিতে পারিসনি। তুই তোর চোখে মুখে খিদে ছিল, শরীরে খিদে ছিল, তুই ফুলফিল করতে পারিসনি, কিন্তু তোর মনের ইচ্ছাটা কাউকে কাউকে ব্যক্ত করেছিলি। মন্দিরা এক নাম্বার। মন্দিরাকে কেন বলবি তোর উদাহরণ দিয়ে? তাহলে চিন্তা কর, তোর মনে এসছিল, তোর মনে না এলে দশ বছরের ছোট তোর থেকে সে তোকে প্রস্তাব দিয়েছিল বা তার মনের সুপ্ত কামনা গুপ্ত অবস্থায় রেখে তোকে জানিয়েছিল, সেটা তুই বুঝেছিলি। তাহলে মনের মধ্যে আসবে কেন একটা বিবাহিত নারীর স্বামী থাকতে? তাহলে সে বদা না? সে সবচেয়ে বড় বদা, সে নিজের মুখে স্বীকার করে। কেউ বলছে আমি বিশ্বাস করবো না, বা কেউ মিথ্যে বললেও সেটা আমি নেব না। আমি তুই বলছিস যেগুলো সেইগুলো আমি তুলে ধরবো। তাহলে ওর যে এরকম একটা ছিল নোংরা সম্পর্ক হুলের মতো, সেটা ও স্বীকার করেছে কার কাছে? মন্দিরার কাছে। ও এখন বলছে যে আমি তো অস্বীকার করতে পারতাম। অস্বীকার তুই করবি না, তুই এমন মানুষকে বলেছিস যে তুই নিজে বলেছিস যে ও সত্যবতী, মানে তুই যেমন নিজেকে সত্যবতী বলিস, তুই আবার আরেকজনকেও সত্য, তার মানে তুই যাকে সত্যবতী বলছিস তাহলে তো মানুষে বিশ্বাস করবে যে সে একটাও মিথ্যে বলেনি। তারপর নোংরা কোন পর্যায়ে যায় সেটা আমরা দেখেছি। মানে তুই মেসেঞ্জার ছিলি এই নোংরা সম্পর্কটাকে জিবিয়ে রাখতে, জিয়ে রাখতে, জিওল মাছের মতন। তাহলে তোর মতন বজ্জাত তো কেউ নেই। গেল এক নাম্বার। তারপর দেখ, আমরা কেউ বলিনি তুই যার হয়ে গলা ফাটাচ্ছিস, হ্যাঁ এই যে পুরনো একটা টিম তোরা আবার জোড়া লাগ, অসুবিধা নেই, কিন্তু এই টিম কেন ভেঙেছিল? শুধুমাত্র তোর কারণে। কারণ তুই সেই সময় এই রকম একটা নোংরাকে সাপোর্ট করতে গেছিলি, সেটা হচ্ছে মন্দিরা। ওরা বলেছিল থার্ড পার্টি আছে, থার্ড পার্সন আছে, না না আমি আমার বরের পারমিশন নিয়ে গেছি। তার মানে যত না সোমনাথ বাজে, তার চেয়ে আরও নোংরা বাজে, মানে কদাকার কুৎসিত মেন্টালিটি তোর বরের। তোর বর তোকে সাপোর্ট করেছিল, যাও, বুঝতে পারছিস? তাহলে সোমনাথের মতন তোর বড় বা সোমনাথের থেকেও তোর বড় আরও কদাকার যে এই ব্যাপারটাকে সাপোর্ট করতে বলেছিল, গেল তোর গ্রুপে। হ্যাঁ দাদাভাই, ওয়াইটির দাদাভাই, দাদাভাই বলেছিল তুই তার সাথে কথা বলতে পছন্দ করতিস, তার বউ বউয়ের সাথে না। তাহলে এটা কি ইঙ্গিত দিচ্ছে আমাকে বল। এইগুলো তো আমি পেট বানিয়ে বলছি না, এইগুলো সে বলেছিল অন ক্যামেরা যে তার বউয়ের খোঁজ তুই নিতিস না, শুধু তার সাথে কথা বলতে ভালোবাসতিস। তারপরে ভাইয়াকে কে ডার্লিং বলে, সেই যে ডার্লিং সত্যিকারের ডার্লিংয়ে তুই পরিণত করেছিস। আর সেও বলেছে যে আমার সাথে ওই পজিশানে, স্বামীর সাথে ওই পজিশানে ওই রকম একটা টাইম স্পেন্ড করছে, সেইখানে ও তুই তার ফোন ধরে তাকে হ্যালো। দেখ এইগুলো তো কেউ পেট বানিয়ে বলছে না, এগুলো তুই বলেছিস, ও শুনেছে আর ও বলেছে, তুই মেনে নিয়েছিস যে হ্যাঁ ওই সময় আমি তো এইভাবে, সেটা আবার তাকে ব্যক্তিগত বাক্যালাপে বলেছিস যে আমি কেন বলবো না, সেই সময়টা বলো তো কি ছিল, তাই না? সত্যি দাঁড়াও আসছি বন্ধুরা, শেষ হয়নি। তারপর তুই উজ্জ্বলের কোথায় বসার তোর মনের কামনা বাসনা তুই আর একটা পুরুষের কাছে ব্যক্ত করেছিস। আমরা এইরকম আলোচনা একটা পুরুষের সাথে, যার সাথে আমাদের ওয়াইটিতে আলাপ, তাকে বলতে পারবো? পারবো কি বলতে?
পারবো বন্ধুরা? কাকে বলেছে? সেই বলেছে যে ও আমার বউয়ের নাম বলতো না, আমাকে ছাড়া বলতো আমার চলে এসো একদিন, কখনো বউকে নিয়ে ইনভাইট করেনি বাড়িতে। তাহলে এইগুলো কি প্রমাণ দেয়? চরিত্র তোর সাফ সুতরা সফেদের মতন না তো বদচরিত্রা। তাহলে তুই তোর বদচরিত্রা, তোর চরিত্রটা যে বদ, তুই সেটা প্রকাশ করেছিস এমন এমন মানুষের কাছে, তারাই রিভিল করেছে, তারা রিভিল করেছে, এমন না আমি পেট বানিয়ে বলছি, এইগুলো সমস্তটা প্রুফ হিসাবে রয়েছে ভিডিওতে। তাকে বলেছিস, সে ভিডিও করে আবার ছেড়েছে ওয়াইটিতে যে তুই উজ্জ্বলের কোলে বসে চাপ দিয়ে দেবে দাঁড়ায় কিনা। কি দাঁড়ানোর কথা বলেছিলি? হুম, তাহলে এইগুলো একটা মেয়ে ছেলে আর একটা ব্যাটা ছেলেকে বলছে, আর একটা ব্যাটা ছেলে কোথায় বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা। তাহলে তোর মতন স্বঘোষিত চরিত্রহীন বদা বেটি আমি একটাও দেখিনি, কিন্তু কোনোটায় সফলতা পাসনি, কারণ একতরফা হয়েছে, মানে তোর শরীরের খিদে তুই এইভাবে প্রকাশ করেছিস, কিন্তু যার যাকে বলেছিস তাদের দিক থেকে সাড়া পাসনি। তাহলে নোংরা তুই কত বড় সেটা দেখ, নোংরা তুই কত বড়, কত বড় বদা বেটি যে এইগুলো প্রমাণস্বরূপ তোর লোকেরাই দিয়েছে। আজকে একে ধরে মারবি, তাকে ধরে মারবি, তুই কোনোই দেখাচ্ছিস, তুই বান্ধবী ললিতাকে মারবি। এই ললিতার সাথেই তুই উজ্জ্বলদের পাড়ায় ঘুরে এসেছিস যে কোনো রকম যদি কিছু একটা ক্লু পাই, যেমন মন্দিরার পাড়া, দেখ মন্দিরাকে আমি সাপোর্ট করে কোনো দিন ভিডিও করিনি, কারণ মানুষটাই ভালো না, কিন্তু সংসার করছে করতে দে, কিন্তু ওখানেও তোর জ্বালা পোড়া যে সংসার কেন আবার করছে এত বড় সতী, তাই জন্য তুই সতী বড় সতী বড় সতী বড় সতী করছিস। তুই কতটা অসভ্য মেয়ে ছেলে যে কন্ট্রোভার্সি যাকে নিয়ে করবি, মানে যাকে মানে কাদায় নামাবি, নরকে নামাবি নামাবি মনে করিস, তার ক্যারেক্টারটা আগে নষ্ট করিস। গীতাদির সম্পর্কে বলেছিলি তার শরীরে এত রস যে তোর শরীরে রস নেই, তোকে কিছুটা যেন ধার দেয়, এইরকমই আর কি বলেছিলি। তার মেয়েদের নিয়ে বলেছিলি, তার জামাইয়ের সাথে তাকেও শুয়ে দিয়েছিলি। মানে তুই যা কদর্য, বিধবাটা পাপ মনে করিস, তোর যে একটা ফিজিক্যালি তুই যে আনফিট সেটা পাপ না, সেটা নিয়ে মানুষ বলতে পারবে না বিধবা হয়েছে, তার এখানে ছিল লেখা। তাহলে সেই বিধবা নিয়ে তুই অনেক কিছু বলেছিস যে নিরামিষ খাওয়াবি, একটা ঘরে বন্দি করে সাদা শাড়ি পরিয়ে, কত বড় হারামি বজ্জাত মহিলা যে তুই এইগুলো বলছিস। আজকে এটা যদি কোনো প্রকারে তোর কার দিকে রিটার্ন যায়, তুই কি করবি? মানুষের সমস্ত জমা খাতা তখন খুলে খুলে তোর এগেনস্টে বলবে। তুই যেই মানসিক বল, শারীরিকভাবে একটা অক্ষমতা তোর রয়েছে, সেই বিষয় বললে তখন মানুষে খুব পাপ করে। আর তুই কাউকে ল্যাংড়া, কাউকে অকেজো, কাউকে পঙ্গু, কাউকে বিকলাঙ্গ বলতে পারবি, সেই সময় তোর রাইট আছে। কেউ বিধবা, তাকে নিরামিষ খাওয়াবি, একটা ঘরে বন্দি করে, মানে তোর স্পর্ধা দেখলে আমার অবাক লাগে, বিশ্বাস কর। হুম, কত ভাতারি তুই বল, যে এর বান্টু তার বান্টু তার বান্টু দেখবি, তার বান্টুতে বসবি, চাপ দিয়ে দাঁড়ায় কিনা, মানে তোর পুরুষদের পুরুষঙ্গ দাঁড়ায় কিনা এইটা নিয়ে তোর খুব কচকচানি। আবার একটা পুরুষের সাথে এটা শেয়ার করেছিস, তোর মতন বদাবেটি একটাও আছে? হ্যাঁ, তারপরে এলো ক্যাথাকুরানি, এই নোংরাটাকে তুই সাপোর্ট করেছিস। তারপরে বলিস আমি বাবা শিক্ষা নিয়েছি, আমি বাবা শিক্ষা নিয়েছিস বলে তুই সুন্দর উপায়ে ক্যাতার সাথে ক্যাতার বৌদির কন্ট্রাডিকশন লাগাচ্ছিস, ক্যাতার সাথে ক্যাতার মায়ের কন্ট্রাডিকশন লাগাচ্ছিস, আর মানুষকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিশেষ করে তুই মানে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস, কন্টেন্ট দিচ্ছিস যে ওই খাটটা কেন আনছে না, পাঁচ বছরে একসাথে শুয়েছে সন্দীপের সাথে, তাই জন্য কি ওর মনে পড়বে? তাহলে তো ও বাপের বাড়িতেই শুতো না, ও তো উপরের ঘরে ওই খাটেই শোয়। মানে আমি শুধু অবাক হয়ে যাই, তুই কি জিনিস। আর যারা জন্ম দিয়েছে তারা আরও ভালো করে বুঝছে যে তুই কি জিনিস। তোর চরিত্র তুই ঘরে থেকে তোর চরিত্রকে এইভাবে টুকরো টুকরো করে বিকিয়ে দিয়েছিস। যাদের চরিত্রের কিচ্ছু দেখিসনি নোংরামি, তাদের চরিত্রহীনা বানিয়েছিস। আর যারা চরিত্রহীনা তাদের তুই সার্টিফিকেট দিয়েছিস এরা নির্বিচার, এরা নিট অ্যান্ড ক্লিন। মানুষ সবাই অন্ধ না, দুই একজন সাপোর্টার তোর অন্ধ হতে পারে, সবার মাথায় সি, এটা তুই ভাববি কেন? নোংরা তুই একটা, তুই মেসেঞ্জারের কাজ করেছিস হুলের হয়ে, তুই নোংরা একটা। তুই ল্যাটাদীপ্তের সাথে ফোন আলাপ করেছিস, তাকে ভাইরাল করেছিস, তাকে প্রমোট করেছিস, তার মতন নাকি সৎ কেউ নেই যে ঘুম থেকে ওঠে মাল খেয়ে, ঘুমাতে যায় মাল খেয়ে, কুলা করে মাল দিয়ে, ঘুম থেকে উঠে মুখ চোখ ধোয় মাল দিয়ে, সে তোর তোর ফোন আলাপ করে তোর সাথে, তুই তাকে রিভিল করিস যে কত ভালো, পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে। আর হুলে লালসা নেই, লালসা নেই কোন পর্যায়ে, আবার তুই সেটা ব্যক্ত করেছিস। তাহলে তুই কোন ভাতারই আমায় বল, মানুষকে যে এত নোংরা নোংরাগুলো ল্যাঙ্গুয়েজ বা বিশেষণ দিস, তোর ক্যারেক্টারটা বলতো। আর সমস্ত তোর বর মেনে নিয়েছে, তাহলে সোমনাথ আর তোর বর নিশ্চয়ই একই, কম বেশি, সোমনাথ কম তোর বর বেশি। তোর বর এত কিছু দেখে মেনে নিয়েছে। নোংরাকে সাপোর্ট করলে আর সেটা বুক ফুলিয়ে বললেই সেটা সৎ হয়ে যায় না। কে কার বরকে লুকিয়ে চুরিয়ে করছে বা কে কাকে কার বর সাপোর্ট করবে কি করবে না, তোর তো দেখার বিষয় না। তোর নোংরামিটাকে তোর বর সাপোর্ট করছে, দু হাত দিয়ে হাততালি দিচ্ছে, গদগদ হয়ে যাচ্ছে, বুঝলি? এটাই হচ্ছে। আবার কি করছে, মলে এসে তোর নামে গিফট দিলে সেটা খাপ খামচে নিচ্ছে, কেউ কটু কথা বললে সেটাকে আবার কি বলছে যে ওকে মেন্টালি হ্যারাসমেন্ট করেছে, সোশ্যালি হ্যারাসমেন্ট করেছে এবং ফিজিক্যালি হ্যারাসমেন্ট করেছে, সেটাও প্রমাণ সাপেক্ষ। তাহলে তুই তো এমন একটা ক্রিয়েটার, মানে মানুষের প্রশংসা কম করে, তোকে ভালো করে গুছিয়ে তোর সব জায়গায় দেয় ভালো করে। তাহলে কতটা বদা যে তোর বর তোর থেকেও বদা যে গিফটগুলো হামলে নেয়। কেউ যদি কটু কথা বা কেউ যদি নেগেটিভ কমেন্টস করে বা কেউ যদি গিয়ে বলে আপনার বউ এইসব করছে, আবার কি তোর আর একটা গুণ হচ্ছে প্রত্যেকটা বাচ্চার মা বাবার পরিচয় নতুন করে বাবার পরিচয় জানতে চাস, তাহলে তোকে বলবে না, ভরা জায়গা নিয়ে তুই বলবি, আর তোর ফাঁকা জায়গাটা এখনো পরিপূর্ণতা এলো না, সেটা নিয়ে নাড়াঘাটা করলে কেউ পাপ করছে না। কারণ তুই এটাকে প্রতিনিয়ত মিথ্যাচারিতা দিয়ে বিক্রি করেছিস যে আমি সুফল পাবো। তোকে বিক্রি করে মানুষের ট্রিটমেন্ট হচ্ছে বলছিস তুই, আর তুই কাউকে বিক্রি করে তুই যে প্লেনে করে চিকিৎসা করতে গেছিস কোথায়, সেটা তুই নিজে মুখে বলেছিস এবং সে সেটা আবার ভাইরাল করে দিয়েছে। তাহলে কি বলবো বল? তুই নিজে মুখে যেটা বলেছিস সেটাকেই তো আমি প্রাধান্য দেবো। এখানে সবাই সবাইকে বিক্রি করে খায়, কেউ সঠিক উপায় কেউ বেঠিক উপায়। তুই মানুষকে বিক্রি করেছিস বেঠিক উপায়, নোংরা উপায়, নরকের রাস্তা দিয়ে। তাহলে এই হচ্ছে তোর সাথে অন্য মানুষদের ফারাক। তোকে নিয়ে তো আমি বলি, কেন বলি? কারণ এমএসএলদের মতন ভদ্র একটা ব্লগারের পিছনে তুই লেগেছিলি। এইখানে আমি একজনের উদ্দেশ্যে বলবো, নাম বলছি না, সে বুঝে নেবে। সে বলেছে সেও যেমন কারো হয়ে বলেছে, তাহলে এমএসএলদের হয়েও কেউ বলেছে। এমএসএলরা কারোকে উত্তর ব্যাক দিতে আসেনি, উত্তরের পরিবর্তে উত্তর দেয়নি, তারা মুখ খোলেনি, তাই তাদের হয়ে অন্যরা মুখ খুলেছে তাদের ভালোবেসে। এমএসএলের সাথে অন্য কাউকে গুলিয়ে ফেললে হবে না। এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, এরা ব্লগার। এরা একটা উত্তর দেয়নি বলে এইসব মেয়ে ছেলেগুলো, এই যে লাখখোর দালালের সুবিধা হয়েছে যে উত্তর দিচ্ছে না আমি বলে যাই, ভাবিনি যে কোথায় ফুল স্টপটা দিতে হয়, যার জন্য এখন ছেড়িয়ে মরছে, বিক্রি করে একে অপরকে খুব খেয়েছে। আর সেটা কোন পর্যায়ে গিয়ে সেটা ও ভালো করে টের পাচ্ছে, ঠিক আছে। আর যেটা বলছিলাম, তুইও মন্দিরাকে মন্দিরার মতন সেই সময় নোংরা জিনিসকে বিক্রি করে সেই বিক্রির পয়সা তুই ট্রিটমেন্ট করাতে গেছিস। তুই ভালো জানিস মানুষকে বোকা বানানো যায়, কিন্তু বেশি দিন যায় না, সেটা ধরা খেয়ে গেছিস। তাহলে তুইও তো নিজে মুখে স্বীকার করেছিস যে তোমাদের বিক্রি করে সেই পয়সায় আমি ট্রিটমেন্ট করছি। তাহলে তোকে বিক্রি করে কেউ যদি ট্রিটমেন্ট করায় কারো মায়ের, তাহলে ভুল কি? ভুল কিছু? তোর দোষগুলো ধরিয়ে দিয়ে যদি কেউ ভিডিও করে তা সে তো ঠিকই করছে। তুই তো দোষ করেই এসছিস, এখনও পর্যন্ত করছিস, আগামী দিনও করবি, কারণ তোর ক্যারেক্টারের সাথে এটা যায়। কুজি মন্থরা মুখ নাম বলে যেই মুখটা, যেই তার অ্যাক্টিভিটি, তার ক্যারেক্টারটা ভেসে ওসে ওঠে, নিশ্চয়ই রামকৃষ্ণদেব তারপরে বিদ্যাসাগরের নাম বলে সেগুলো ভেসে ওঠে না, তেমনি তোর নাম বলে কী কী ভেসে ওঠে, কী কী অ্যাক্টিভিটি তুই করেছিস ওয়াইটিতে, সেইগুলো মানুষের মনে অমনি চালিত হয়। তাহলে মানুষকে বলছিস নোংরা, কে কে কত ভাতারি, তুই কত ভাতারি তুই বল। তোর সুপ্ত মনের গুপ্ত ইচ্ছাগুলো আর একটা পুরুষকে শেয়ার করেছিস, কতটা নোংরা। তুই সন্দীপের বাবার রড লাগানো নিয়ে তির্যক ব্যঙ্গ করে অসভ্য ভঙ্গি করে কি বলার চেষ্টা করেছিলি, আজকে মুখই খুলতে পারছিস না। হ্যাঁ, জাম্বু জাম্বু করে তার কোলেই বসে পড়েছিলি, মানে সন্দীপকে। তাহলে তোর মতো নোংরা কেউ আছে? হুম, তুই এখন ক্যাতাকুরানির সংসারে অশান্তি লাগানোর চেষ্টা করছিস, কারণ ক্যাতাকুরানি এখন ফ্ল্যাটে চলে যাচ্ছে, তাহলে তো বৌদির সাথে ওর মোলাকাত কম হবে। শোন, বৌদিও তো একটা মানুষ, বৌদি গরিব হতে পারে, তাকে বিয়ে করে নিয়ে এসছে, সে ভেগে আসেনি, তাহলে তারও মান মর্যাদা মান সম্মান আছে, যখন যেমন পারবে সেরকম তো বৌদি শুনবে না। আর তাদের পরিবারের ব্যাপার, তুই কেন আবার ঢুকে যাচ্ছিস? কত বড় বজ্জাত দেখ, হুম, কত বড় বজ্জাত। আমাদের থেকে আগে ক্যাতাকুরানি তোকে চিনে গেছে বলে তোকে ছেটে ফেলে দিচ্ছে ছাটা মাল, লাতখোর দালাল, এই জন্যে তোর নাম হয়েছে। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.